যে কোন এক দরবেশ সুফি নিজের এলাকা থেকে বের হয়ে জঙ্গলে চলে গেছে, যে জঙ্গলে গিয়ে ইবাদত বন্দিগি করবে আর এলাকায় আসবে না, এবং শেষ বয়সটা আল্লাহর বন্দিগির ভিতরে কাটাইয়া দিবে, এই আশা নিয়ে জঙ্গলে চলে গেছে। জঙ্গলে বসছেন আর মনে মনে নিয়ত করছেন, হে আল্লাহ, আমি কারো কাছে কোনো কিছু চেয়ে খাবো না, এই বিশাল জঙ্গলের ভিতরে থাকবো, ক্ষুধার সময় তুমি আমাকে কিছু খানা পিনার ব্যবস্থা করে দিও, আর এই জঙ্গলে যে গাছপালা আছে ফল ফলাদির, এইটা থেকে আমি কিছু পারবো না, যেটা বাতাসের কারণে নিজে নিজে নিচে পড়বে অবা পাইকা নিচে পড়ে যাবে, আমি শুধু ওইটাই খাবো, নিজে পাইরা খাবো না এবং কারো কাছে চেয়েও খাবো না। এই নিয়ত করে বন্দিগি করার জন্য বসে গেছে জঙ্গলে। আল্লাহ তাআলা বাতাসকে হুকুম দিয়েছেন, হে বাতাস, এই জঙ্গলের আশপাশ দিয়ে চলবি না, অন্য দিক দিয়ে চলবি, কোন গাছ থেকে কোনো ফল নিচে পড়বি না, নিজ নিজ জায়গাতে থাকবি। আমি দেখবো আমার বান্দার তাওয়াক্কুল এবং ভরসা, আমার উপরে তার আত্মবিশ্বাস এবং আমার সাথে ওয়াদার বাস্তবায়ন, আমি এটা দেখব। একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়ে গেছে, খানা নাই। খানার কিছু না পাওয়ার কারণে 3 দিন পরে আর ক্ষুধার তাড়না তার বরদাস্ত হয় নাই। বাতাস ওদিক থেকে চলে না যে গাছের কোনো ফল নিচে পড়বে সেটা খাবে, রদা তো করছে পাইরা খাবে না। ক্ষুধার তাড়না বরদাস্ত করতে না পেরে জঙ্গল থেকে বের হয়ে পাশেই কোনো এলাকায় গেছেন। গিয়া কোনো এক বাড়িতে বলেন, আমি অনেক ক্ষুধার্ত মুসাফির মানুষ, আমাকে কিছু খাবার দাও। এক বাসা থেকে 3টা রুটি দিছে। 3টা রুটি হাতে নিয়ে আবার জঙ্গলে ফিরে আসতেছে, যে জঙ্গলে গিয়ে এই রুটিটা খাবে তার আস্তানায় গিয়ে। এর ভিতরে রাস্তায় তার পিছনে এক কুকুর লাগছে রুটি নেওয়ার জন্য। কুকুর তার হাতের রুটি দেখছে, কুকুর আইসা তার কাছে দৌড়াইতেছে এবং তাকে কামড় দিবে এমন ভাব করতেছে। উনি কুকুরের কামড় থেকে বাঁচার জন্য হাত থেকে একটা রুটি ফেলাই দিল, কুকুরকে দিয়ে দিল, চলো একটা দিয়ে দি, তুই এটা খা, বাকি দুইটা আমি খাবো। একটা ফেলাই দিলেন, ফেলাই দিয়ে হাঁটতেছেন, কুকুর ওই একটা খেয়ে আবার ওনার পিছনে দৌড়। উনি আগে যাইতেছেন, এখন ওনাকে কামড় দিবে, উনি রুটি দিবে না, রুটি না দিলে ওনাকে কামড়াবে, এই অবস্থা, টিকতে পারে না। কুকুরের কামড়ের ভয়ে পরে আরো একটা রুটি কুকুরকে দিয়ে দিল, চল এটাও খা, একটা কমাস কম আমি খাবো। ওইটাও কুকুরকে দিল, কুকুর ওই রুটিটাও খাইলো, খাই আবার ওই ব্যক্তির পিছনে। এখন উনিও দৌড়ায়, কুকুরও দৌড়ায়, উনি রুটি দিবে না, একটাই মাত্র রুটি, ক্ষুধার তাড়নায় কাতর, আর কুকুর ওনাকে ছাড়বে না রুটি না দিলে। পরিশেষে উনি বাধ্য হয়ে ওই শেষ রুটিটাও হাত থেকে কুকুরকে দিয়ে দিল, মাটিতে ফেলাইল আর বলল যে তুমি বড়ই নাফরমান, আমি আজকে 3 দিনের ক্ষুধার্ত, 3 দিন পর্যন্ত আমি কিছু খাই না, খাবার নাই, আমি এলাকা থেকে রুটি নিয়ে আসলাম, সেটা তুমি আমাকে খেতে দিলে না, তুমি বড় নাফরমান। এই কথা উনি বলতে বলতে রুটি তৃতীয়টা ফালাইয়া দিলেন।
এটা বলার পরে সাথে সাথে কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলা শুরু করছে, এই দরবেশ, আমি নাফরমান না, আমি বেঈমান না, নাফরমান তুমি, বেঈমান তুমি। আল্লাহর সাথে কৃত ওয়াদা তুমি বজায় রাখতে পারো নাই, আল্লাহর সাথে কৃত ওয়াদা তুমি ঠিক রাখতে পারো নাই। আমি আমার মনিবের দুয়ারে ফ্যান খেয়ে, কুড়া খেয়ে, হাড্ডি খেয়ে পড়ে থাকি। মালিক যদি না দেয়, মনিব যদি না দেয়, অন্য কোথাও যাই না। তুমি এই জঙ্গলে আসছো, ওয়াদা করছো, কারো কাছ থেকে চাবে না, গাছ থেকে পেরে খাবে না। মাত্র 3টা দিন আল্লাহ তোমার পরীক্ষা নিছেন, তোমার বরদাস্ত হয় নাই। তাওয়াক্কুল ভাইয়া, আল্লাহর উপরে ভরসা ভাইয়া মানুষের কাছে গিয়া চাওয়া শুরু করছো। নাফরমান আমি না তুমি? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই ভূমণ্ডলে যা কিছু আছে দেখি বা না দেখি, প্রতিটা বস্তু আমার আপনার খেদমতের জন্য, আমার আপনার জন্য আল্লাহ তাআলা বানাইছেন, আমাকে আপনাকে বানাইছেন তার গোলামির জন্য, তার ইবাদতের জন্য, তাকে চিনার জন্য, তাকে পাওয়ার জন্য। পার্থিব জগতে সামান্যত কাজ, এটা দুনিয়ার এক নিজাম। এটা করব ততটুকু যতটুকু না করলেই না, যতটুকু না করলেই হয় না, যতটুকু না করলেই চলে না, ততটুকু করা যায়। ঔষধ মানুষ কি প্রয়োজন মতো খায় না প্রয়োজনের বেশি খায়? বলেন, প্রয়োজন মতো খায়। ঔষধ যেভাবে প্রয়োজন মতো খায়, এটা দরকার, ওইটা খায়। দুনিয়াও প্রয়োজন মতো কামানো দরকার, দুনিয়ার পিছনেও প্রয়োজন মতো যাওয়া দরকার। যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার, ততটুকু কামানো দরকার, যতটুকু প্রয়োজন ততটুকু ভোগ করা দরকার। এর থেকে বেশি যে ভোগ করবে, কামাবে, দুনিয়া তাকে ডুবাবে, দুনিয়া তাকে ডুবাইয়া দিবে। অতীতের মানুষকে ডুবাই দিচ্ছে। মান আসরাত দুনিয়া আযাররা আখিরাতাহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিজের কর্মে কাজে দুনিয়াকে প্রাধান্য দিবে, অগ্রাধিকার দিবে, আযাররা আখিরাতাহু, সে তার আখিরাতকে বরবাদ করবে, ধ্বংস করবে। কিছুদিন আগে আমার বাসা জয়পাড়া কলেজ মোড়ে, ওখান থেকে বের হয়ে আমাদের মাদ্রাসা জালালউদ্দিন রুমিতে প্রতিদিন সকালবেলা যাই, সবক পড়াইতে, রাত্রে আসি। তো নিকরা কাটাকালি মোড়ে যখন পৌঁছলাম, ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হইলি সুন্দর একটা বিল্ডিং, দুইতলা, বাহিরের ডিজাইনে করা, বাড়িটা খুব সুন্দর। হঠাৎই আমার দিলে আসছে, দেখো বাড়িটা কত সুন্দর। ওই বাড়িটা অতিক্রম করলি একটা প্লট পরই রাস্তার পাশে দুইটা পাকা কবর। আমার মুখ থেকে এটা বের হয়েছে, বাড়িটা কত সুন্দর। আমি রিস্কায় বসা, কবরের সামনে যেতে যেতেই আমার দিল একদম চট করে এই কথা আসছে যে শফি, এই দুই কবরওয়ালার কাছে জিজ্ঞেস করো বাড়িটা কত সুন্দর, বাড়িটা কতটুকু সুন্দর। এই যে দুইটা কবরওয়ালা এই কবরে শুয়ে আছেন, এদের কাছে জিজ্ঞেস করো যে হে ভাই, বলুন তো এই বাড়িটা সম্পর্কে আপনারা মন্তব্য করেন, বাড়িটা কেমন।
এটার প্রকৃত মন্তব্য সে করতে পারবে, তুই না। তোর চক্ষু তো দুনিয়াওয়ালা চক্ষু, তুই তো দুনিয়া দেখোস, কয়েকদিনের দুনিয়া, এটাই হলো তোর তালাশ। এই বাড়িটা কতটা দামি, কতটা মূল্যবান, কতটা সুন্দর, এটার প্রকৃত বর্ণনা এই দুই কবরবাসী দিতে পারবে। এই কবরবাসীকে জিজ্ঞেস করো যে বাড়িটা কত সুন্দর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জিন্দিগিকে বন্দিগির মাধ্যমে কাজে লাগানো দরকার। গপসপ, আলাপচারিতা, টিভি বিসিআর, আড্ডা সাড্ডা, বাজার দোকানে জিন্দিগিকে বরবাদ না করা, সময়কে কাজে লাগানো, কান্নাকাটি, তিলাওয়াত, জিক্র আজকার, দোয়া মোনাজাত, এর দ্বারা জীবনকে মূল্যবান বানানো, জীবনকে মূল্যবান বানানো। যারা মূল্যবান বানাইছেন তারা কামিয়াব হয়ে গেছেন, কামিয়াব হয়ে গেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে পড়তে পাও ফুলে ফেলেছেন। আল্লাহ তাআলা সান্ত্বনা দিছেন, নামাজকে কমান, রাত্রে জাগা কমান, বন্দিগি কম করেন। আল্লাহ নবী বললেন, আমি কি শুকুর গুজার বান্দা হব না হে আল্লাহ? আমার তো দিল ভরে না, আরো করতে মনে চায়, আরো করতে মনে চায়, আরো করতে মনে চায়। আল্লাহ আল্লাহ, যাদের সম্পর্কে কোরআনে পাক এই এলান করছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আপনার আগের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সব মাফ। কথা বুঝতেছেন? সে তো বন্দিগি করতে করতে পাও ফুলে ফেলাইলো, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজটাও ঠিক হলো না, পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমামটা আমাদের মধ্যে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার নামাজ নাই দ্বীনের মধ্যে তার কোনো অংশ নাই, যার নামাজ নাই সে ইসলামের ভিতরে তার কোনো অংশ দাবি করতে পারে না, তার ইসলামের ভিতরে কোনো অংশ নাই। লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লাহু। যে ব্যক্তির জীবনে নামাজ নাই, নামাজের ইহতিমাম নাই, তার ইসলামের ভিতরে কোনো অংশ নাই, মানে সে নিজেকে মুসলমান দাবি করতে পারে না। আমরা তো এমন মানুষ, আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, যে আমরা আমাদের নামাজটাকেও ঠিক করতে পারিনি। বুড়ো হয়ে গেলাম, দুনিয়া সব বুঝি, দোকানদারি বুঝি, ব্যবসা বাণিজ্য বুঝি, ক্ষেতের সীমানা বুঝি, বাড়ির সীমানা বুঝি, সবকিছুই বুঝি, বুঝি না তো আখেরাত বুঝি না, বুঝি না তো পরকাল বুঝি না। আমার এটা কয়দিনের কাজে আসবে ভাই? কয়দিনের কাজে লাগবে? কি কাজে আসবে? আবু মনসুর নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি, এক বুজুর্গ, নিশাপুর, এই আফগানিস্তান খোরাসানের অঞ্চল। উনি বলেন, একজন মারা গেছেন, তার জন্য কবর বানাইতে গেছি, কবর খুঁজলাম, কবর খুঁজতে খুঁজতে পাশের কবরটা বের হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। দেখলাম ওই কবরের ভিতরে এক যুবক বসা।
একদম জীবিত। দুইটা চাদর পরা, একটা নিচে আর একটা উপরে, সবুজ রঙের চাদর। হাদিস শরীফ আছে, জান্নাতি লোকদেরকে আল্লাহ পাক সবুজ কালারের পোশাক দান করবেন জান্নাতে, সবুজ পোশাক। ওই যুবক ছেলে একটা সবুজ কালারের কোরআন হাতে নিয়া কবরে বসে বসে পড়তেছে। কবর বের হয়ে যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করল, আবু মনসুর, কিয়ামত হয়ে গেছে নাকি? কিয়ামতের ময়দানে ওঠার জন্য বলা হইতেছে নাকি? তা আমি বললাম, না, কিয়ামত হয় নাই, আমার পাড়া প্রতিবেশী একজন ইন্তেকাল করছেন, তার কবর বানানোর জন্য আসছি। উনি বললেন, তাহলে এই কবরের ফাঁক মেরে দাও, আমাকে আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত করতে দাও। আবু মনসুর নিশাপুরী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কবরের ছিদ্র মারতেছিলাম আর তার কোরআনের আওয়াজের তেলাওয়াত শুনতেছিলাম, এমনকি ছিদ্র পুরো বন্ধ হয়ে গেল, তখনও তার ভিতর থেকে কোরআনে পাকের তেলাওয়াত আসতেছিল। আমি যে উস্তাদ যার কাছে হেফজ পড়ছি তার মধ্যে একজন ছিলেন হাফেজ ইউনুস সাহেব, নারায়ণগঞ্জের আলীগঞ্জ মাদ্রাসায় হেফজ পড়ছি তার কাছে। উনি একদিন রাত্রে এসে আমাদেরকে বসালেন, বসে বললেন,